Hello friend, good evening. এখন বেজে গেছে বিকেল সাড়ে পাঁচটা। তো এখন ছাদে চলে এসেছি। চলো তোমাদের কিছু দেখাবো ছাদে। আমাদের ছাদে হচ্ছে কিছু কিছু ফল হয়েছে, সেগুলোই দেখাবো। চলো, আমি এসেছি ছাদেই, এই যে চলো দেখতে থাকো আমার ভিডিওটা। এটা হচ্ছে আমাদের পাতিলেবু গাছ। এটার মধ্যে অসংখ্য লেবু ধরেছিল, তার মধ্যে কয়েকটা আছে। লেবুগুলোর মধ্যে রসে ভরা, দারুণ রস হয় আর প্রচণ্ড টক। আমরা প্রত্যেক দিনই একটা একটা করে লেবু খেতেই থাকি। তাই দেখো চলে এসছে আরেকটা লেবু গাছ। এটা হচ্ছে কমলা লেবু গাছ। এটার মধ্যে এখনও ফল আসেনি, তবে আসবে আশা করছি। এই যে আরেকটা লেবু গাছ, এটা হচ্ছে দার্জিলিং কমলা লেবু গাছ। এর মধ্যে অসংখ্য লেবু এসছে। দেখো তোমরা, গত বছরও অনেক অনেক লেবু এসেছিলো, এবারও অসংখ্য লেবু এসছে। কিন্তু এটা পাকবে যখন দেখতে খুবই সুন্দর, কিন্তু খেতে বড্ড টক। মানে মুখে দিলে পরে সে মানে মুখ অন্যরকম হয়ে যাবে, এত পরিমাণে টক। মানে দেখতে খুব সুন্দর কিন্তু প্রচণ্ড টক, খুব টেস্টি। টক হলেও হবে কি টেস্টি। এই দেখো আর একটা গোলাপ ফুল, দেশি গোলাপ, এটা না দেখিয়ে পারলাম না, দারুণ লাগছে গোলাপটা, এত ভালো লাগছে, ওই জন্য তোমাদেরকে দেখালাম। এই যে আরেকটা গোলাপ, এটা হলুদ আর লালটে। আর এটা হচ্ছে পেয়ারা গাছ। পেয়ারা গাছ আগের বার অনেক পেয়ারা এসেছিলো, এবার দু একটা এসছে। এই তো কদিন আগেও দুটো এসেছিলো, দুটো আমরা খেয়ে নিয়েছি। তার পাশেই আছে একটা কুল গাছ। দেখো কুলটার কুল গাছে এখনও কুল আসেনি। তার পাশে আছে পঞ্চমুখী জবা, অনেক ধরনের জবা আছে। এই যে একটা কাশি জবা, এর মধ্যে অনেক ফুল ফোটে, এখন দু একটা করে ফুটছে। এই একটা আম গাছ, এটা আলফানসো গাছ। এর মধ্যে এবার অনেক ফল এসেছিলো, ফলগুলো পাকলে একদম লাল হয়ে যায়, দারুণ লাগছে দেখতে, দেখতে খুব সুন্দর লাগে। আমরা খাই না খাই, আমরা শুধু দেখেই যাই সারাদিন, তো খুব ভালো লাগে এগুলো দেখতে। এই যে একটা নিম গাছ, নিম গাছটা আমরা দু একটা পাতা তুলে তুলে খাই, আমার শাশুড়ি মা খায়, তো কাজ হয়ে যায়। এই যে একটা আম গাছ, এটা হচ্ছে বারো মাসই আম ধরে। এই দেখো এখনও ধরে আছে ছোট ছোট, কিন্তু একটা আমও থাকে না, সব পড়ে যায় আমগুলো। এই দেখো কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে আমাদের ছাদের থেকে, দারুণ লাগছে। পেছনেই বাগান আছে, এটা বাগান। আমার তো খুব ভালো লাগে ছাদে আসলেই। এই যে আমাদের মেন ফলের কাছে চলে এসেছি, ড্রাগন ফল।
এই যে একটা আম গাছ, এটা হচ্ছে গোলাপ ঘাস, এটার মধ্যেও অনেক আম ধরেছিল এবার, খুব মিষ্টি আমগুলো, দারুণ মিষ্টি হয় আমগুলো। এই যে দুটো ঘুঘু পাখি বসে আছে, তাই আবার একটু দেখিয়ে দিলাম। দেখো ওরা দুই বন্ধু না দুই বান্ধবী না কে জানি না। এই যে এই একটা লেবু গাছ, এটার মধ্যে কলম করা হয়েছে, কমলা লেবুর মনে হয় কলম করা হয়েছে, আমি ঠিক জানি না, এটা আমার বরমশাই করেছে। এই যে আমাদের ছাদেই পায়রা আর বাচ্চা হয়েছে দুটো। এই যে ইনি ডিম পেড়ে আবার চলে যাচ্ছে, ডিমে তা দিয়ে চলে গেল, ডিম আগে পেরেছিল। এই যে তুলসী গাছ সব, এটা হচ্ছে কারি পাতা, দেখো অনেক পাতা হয়েছে। এই যে এটা হচ্ছে মালটা, শরবতি লেবু, এবার চারটে না পাঁচটা ধরেছে, আগের বারও দুটো ধরেছিল, এবার একটু বেশি হয়েছে, ছটা হয়েছে। এই যে নামটা দেখে নাও, দেখা যাবে না মনে হচ্ছে, হ্যাঁ এই যে দেখে নাও। এটা হচ্ছে গন্ধরাজ লেবু, এটা তো কলম করা হয়েছে, কমলা লেবুর কলম করা হয়েছে। আর এই গাছটা কি আমি ঠিক জানি না, কি ফল গাছ আমি ঠিক জানি না, কুচ ফল না কি ফল বেশ। আর এই যে এই দেখো উপরে যে তার দিয়ে মাচা করার মতো আছে, এটা হচ্ছে আঙ্গুর ফলের জন্য, এটা কিন্তু পুরোটাই আঙ্গুর ফল গাছ। আঙ্গুর ফল যখন ধরে প্রায় এক কিলো মতো ধরে। এই যে চলে এসেছি ড্রাগন ফল, এই যে দেখো ছোট ছোট ফল হয়েছে, ও ফুলের কড়ি এসছে। এই দেখো আমাদের মুরগি হাঁটছে। এই যে পলাশ ফুল গাছ এটা, এই যে পাশে এটা আছে লেবু গাছ, কলম করা হয়েছে, দেখো সুন্দর পাতা বেরিয়েছে। এই যে আমাদের ড্রাগন ফলটা কত বড়, হাতে ধরছে না, এত বড়, দারুণ দারুণ লাগছে, আমার তো হেভি লাগছে। তোমরা যদি কেউ খেতে চাও কমেন্ট করে জানিও। এই দেখো কালারটা কি দারুণ এসছে, খুব বড় হয়েছে। এই যে একটা ফুল, এটা আজকে মনে হচ্ছে রাত্রেই ফুটে যাবে, দারুণ লাগছে আমার, হেভি লাগছে। এই যে আমাদের শিবলিঙ্গ অশ্বত্থ গাছের নিচে দেখো পেঁচিয়ে আছে।
তো ফ্রেন্ড, আমার এই ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। অবশ্যই ভিডিওটা পুরোটাই দেখো তোমরা। তো টাটা।